বিদ্যাসাগরের 205তম জন্মজয়ন্তীতে আবক্ষ মূর্তি স্থাপন ও রক্তদান শিবির। কুঞ্জডুঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মজয়ন্তী উপলক্ষে আবক্ষ মূর্তি স্থাপন ও রক্তদান শিবির। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবী সুশান্ত কুমার দাস বিদ্যালয়ের প্রস্তর মূর্তি স্থাপনের জন্য আর্থিক অনুদান প্রদান করে। বিশেষ মুহূর্তে মূর্তির উন্মোচন করেন দক্ষিণ দিনাজপুর জেলার ডিএসসির চেয়ারম্যান সন্তোষ হাসদা, হিলিচক্রের এসআই সুমন সেনগুপ্ত, সমাজসেবী সুশান্ত কুমার দাস এবং অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উজ্জীবন সোসাইটির সম্পাদক সুরজ দাস, হিলিচক্রের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকারা। অতিথিদের ফুলের তোড়া, চন্দনের টিপ এবং স্মারক দিয়ে বরণ করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমান মণ্ডল বলেন, বিদ্যাসাগরের মূর্তি স্থাপনের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে এক বিরাট অনুপ্রেরণা তৈরি হয়েছে। সহকারী শিক্ষিকা বিদিশা চক্রবর্তীর পরিচালনায় ছাত্ররা ছাত্রীরা পরিবেশন করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন আয়োজিত রক্তদান শিবিরে মোট 16 জন স্বেচ্ছাসেবক রক্তদান করেন। এই উদ্যোগকে সহযোগিতা করে দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। প্রতিটি রক্তদাতাকে বিদ্যালয়ের পক্ষ থেকে স্মারক, একটি চারাগাছ ও একটি শংসাপত্র প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গৌরাঙ্গ শীল। বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে এই আয়োজন সমাজে মানব কল্যাণ ও শিক্ষার আদর্শকে স্মরণ করার পাশাপাশি এক অনন্য রিটেক। বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে এই আয়োজন সমাজে মানব কল্যাণ ও শিক্ষার আদর্শকে স্মরণ করার পাশাপাশি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল।
তো এবং তাদের যে জীবন দুর্বিষহ হতো, এটা তার চোখে পড়েছিল এবং তিনি তার জন্য বিধবাদের বিবাহের জন্য আজ থেকে প্রায় 200 বছর, বা 200 বছর না হলেও মোটামুটি 170-80 বছর আগে সেই সময়ে তিনি যে মানে সমাজের প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে, হ্যাঁ, তিনি এই সমাজকে এগিয়ে নিয়ে গেছেন বা সংস্কার করেছেন, তার জন্য নমস্য। এবং একই সঙ্গে সঙ্গে আমরা যারা বিদ্যালয় পরিদর্শক রয়েছি, আমরা হয়তো অতখানি কাজ করতে পারি না, কিন্তু তার জীবন, তার আদর্শ আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করে এবং আমরা চেষ্টা করি কিছুটা হলেও তার পদাঙ্ক অনুসরণ করার জন্য।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এবং গদ্যের জনক ছিলেন। তখনকার আজ থেকে প্রায় 205 বছর আগে আমাদের মানে ভারতবর্ষ তথা বাংলা প্রায় কুসংস্কারাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন ছিল। সেই যুগে তো না জ্ঞানের আলো প্রবেশ করেছে। বিশেষ করে উনি এক সমাজ সংস্কারক ছিলেন এবং জাতিভেদ প্রথা মানতেন না এবং বিশেষ করে নারী শিক্ষার জন্য উনি বহু চেষ্টা করেছেন এবং তা উনি সামান্য যা ইনকাম ছিল সমস্ত এই শিক্ষার ব্যাপারে খরচ করেছে। আমি 1955-56 সালে উনি নারী শিক্ষার জন্য 20টা বিদ্যালয় করেছিলেন। তা বাদেও এমনি অনেক মানে ছেলেদের মেয়েদের জন্য কোঅপারেশন প্রায় 45 করেছেন এবং উনি বিধবা বিবাহের প্রচলনও করেছিলেন। মানে এক কথায় উনি সমাজের যে আগেকার যে কুসংস্কার সমস্ত ভেঙে দিয়ে আমার বাংলাকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখেছেন। সেই স্বপ্নে এগোচ্ছে বলে আমরা বর্তমানে আধুনিক সভ্যতায় প্রবেশ করেছি। এই জন্যই আমি বিদ্যাসাগরের মূর্তি স্থাপনা করার জন্য উদ্বুদ্ধ হয়েছি।